আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করতেছি কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখতেছেন এবং শুনতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি আমি মূলত বিকাল থেকে। এটা হচ্ছে বিকাল টাইমে। আর আমি কিছু আচার বানাইছিলাম কয়েকদিন আগে, যেগুলা বয়মে ভরা হয় নাই। তো আমি এই বয়মটাতে কিছু ভিনেগার দিয়ে তারপরে আচারগুলা বয়মে ভরে নিচ্ছিলাম। তো চিন্তা করলাম যেহেতু গতকালও আমি কোনো ভিডিও আপলোড দিই নাই, তো আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো আমার বয়মে আচারগুলা ভরা হয়ে গেছিলো। আর আমি আজকে মূলত রান্না করতেছিলাম বিকালবেলায়। তো আমার বিকালবেলায় রান্নাঘরের যে সাইডটা আছে, এই সাইডের এই জানালাটা দিয়ে প্রচুর বাতাস আসে। তো আমার দেখা যায় এই সাইডে রান্না করতে হলেই সকাল বলেন বা বিকাল বলেন, যে কোনো টাইমে আমার জানালাটা বন্ধ করে রান্না করতে হয়। তো তরকারি বসায় দেওয়ার পরে আমি চালও ধুয়ে নিয়েছিলাম ভাত বসায় দেওয়ার জন্য। আর আজকে আমি বাসায় রান্না করতেছিলাম কিছু লতি, তারপরে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব, আর রান্না করে নেব কিছুটা সবজি। তা আমি চালগুলা ধুয়ে নিয়েছিলাম, ওইগুলোর মধ্যে পানিও অ্যাড করে দিছি। আমার রাইস কুকারটা যেহেতু অন্য রুমে, আর আমি অন্য রুমে এসে ভাতগুলো বসাইও দিছি, কারণ আমার কিচেনে যেহেতু এক্সট্রা কোনো ইলেকট্রিক লাইন নাই, সেই জন্য আমার থেকে এই রুমেই দিতে হয়। একটা লাইন দিয়েই অনেক কিছু ইউজ করতে হয় আমার এই রুমে। আর লতিগুলো অনেকটাই হয়ে আসছে। আমি লতির মধ্যে কিছুটা কাঁচা আম অ্যাড করছি, কারণ যদি লতিতে দেখা যায় অনেক সময় গলা চুলকায়, তো আমগুলো দেওয়াতে গলাটা ধরবে না আর কি, চুলকাবে না। আর কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম রান্না করার জন্য ডিম দিয়ে। আসলে আজকে কিছু আলু আর কিছু ডিম সিদ্ধ দিছিলাম। আসলে বাসায় ডিমও শেষ হয়ে আসছিল, আর চারটা পাঁচটা ডিম ছিল, সেখান থেকে আমি চারটা ডিমই সিদ্ধ দিছিলাম, কিন্তু সেখানে দেখা গেছে যে তিনটা ডিমই পচা আর একটা ডিম ভালো ছিল। তো সেটা আমি নিয়েছি। যেহেতু একটা ডিম আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম, ওটা আবার ভেঙে চেক করে নিলাম যে আসলে এটাও কি পচে যাচ্ছে কিনা, সেজন্য পরে ওই একটাও নিয়ে নিয়েছি। আর তিনটা ডিম তো আমার ফেলেই দিতে হয়েছে। আর আলু সিদ্ধ দিয়ে আমি এভাবে ডিম দিয়ে রান্না করে নিব, সেজন্য। আর বাসায় কোনো ডিমও ছিল না এক্সট্রা আবার সিদ্ধ করার জন্য। তো এগুলো আমি আর একটা তরকারি রান্না করে রেখে দিছি, যেটা আমার অনেক আগে হয়ে গেছে, অবশ্য শ্যুট করি নাই। আর এগুলো হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব আমি। আর লতি ভাজি তো হয়েই গেছে আমার অনেকটা।
তো সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিও যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার এবং আমার পরিবারের পাশে থাকবেন। আর যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিও থেকে বের হওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। তো এটা হচ্ছে আমার বাসার ফ্রন্ট পার্ট, মানে সামনের অংশটা। এখানে বিকাল হলে প্রচুর ছেলে মেয়ে খেলাধুলা করে। আমি অবশ্য আগে ওদিকে অনেক খোলা মাঠ আছে, খোলা জায়গা আছে, ওখানে আমি যখন আমার মেয়ে হয় নাই তখন দুই ছেলেকে নিয়ে অনেক সময় যেতাম ঘুরতে, হাঁটতে। এখন অবশ্য ওইদিকে একটা দেওয়াল তুলে দেওয়া, তো ওইদিকে আর যাওয়া হয় না। তো এখানে প্রচুর খোলামেলা জায়গা ছিল, কিন্তু অবশ্য দেওয়ালটা কেন তুলে দিছে কে জানে। তো আজকের ছোট্ট ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।